হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সপ্তম শ্রেণী আরো একটি অঙ্ক নিয়ে চলে আসলাম, পৃষ্ঠা নম্বর একাশির। তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে ওইখানে দশমিক ভগ্নাংশের গসাগু, লসাগু আর গসাগু আছে। তো আজকে আমরা শিখবো দশমিক ভগ্নাংশের গসাগু। ওকে, সো দশমিক ভগ্নাংশের গসাগু নির্ণয় করার জন্য আমরা যদি পূর্ণ সংখ্যার গসাগু নির্ণয় করতে জানি তাহলে দশমিক ভগ্নাংশের গসাগু নির্ণয় করাও কিন্তু খুবই ইজি, ঠিক আছে? আমরা কি করব, দশমিক ভগ্নাংশটাকে জাস্ট সাধারণ অর্থাৎ পূর্ণ সংখ্যায় আগে রূপান্তর করে নেব, ঠিক আছে? সে রূপান্তরটা কি করে করতে হয় চলো আমরা দেখি। মনে করো দুইটা ভগ্নাংশ আমি নিয়ে নিলাম এভাবে, ওয়ান পয়েন্ট টু ও জিরো পয়েন্ট ওয়ান এইট, ঠিক আছে? দুইটা ভগ্নাংশ, সরি দশমিক, হ্যাঁ দশমিক ভগ্নাংশ, এটা একটা দশমিক ভগ্নাংশ, এটা একটা দশমিক ভগ্নাংশ। এখন দশমিক উঠাতে হয় কি করে সেটা কি আমরা জানি? দেখো, না জানলে সমস্যা নাই, আমি বলে দিচ্ছি। দেখো এখানে কত আছে, ওয়ান পয়েন্ট টু, ঠিক আছে? আচ্ছা, এজন্য আমরা কি করব, উপরে যা আছে এখানে বারো আছে, ওয়ান পয়েন্ট টু দশমিক তুলে বারো দিয়ে দিলাম, ঠিক আছে? এটা নিয়ে নিলাম। এখন এই যে দশমিক, এই দশমিকের লেভেল হয় একটা এক নিচে, ঠিক আছে? দশমিকের জন্য কি হয়, একটা এক হয়, আর যতগুলা সংখ্যা থাকে ডান পাশে ততগুলা কি হয়, শূন্য হয়। তাহলে এখানে দুই শুধু একটা আছে, তাহলে একটা শূন্য। এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ হয়ে গেল, দশমিক থেকে ভগ্নাংশে, ঠিক আছে? সেম ভাবে যদি এইটা দেখি, দেখো তো, তাহলে উপরে কত আছে, আঠারো, তাহলে উপরে কত হবে, আঠেরো, ঠিক আছে? আর নিচে কত হবে, এইখানে এই যে দশমিক, দশমিকের জন্য একটা এক, দশমিকের জন্য একটা এক, আর যতগুলো শূন্য থাকবে, এক আর আট আছে, দুইটা আছে, যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য, তাহলে কয়টা আছে, দুইটা আছে, এই জন্য দুইটা শূন্য। এখন দেখো এখানে এই যে হর যে আমরা পাইলাম, একটা পাইলাম দশ আর একটা পাইলাম একশো। পূর্ণ সংখ্যা বানানোর জন্য যেইটার হর সবচেয়ে বেশি বড় হবে, ঠিক আছে, অর্থাৎ বড় হবে, যেই হরটা বড় হবে সেই হর দিয়ে গুণ করব, উভয়টাকেই গুণ করে দেবো, একেও গুণ করব, ঠিক আছে, আবার একেও গুণ করে দেবো, দুইটাকেই। কি দিয়ে, যেইটার হর সবচেয়ে বড় হবে। তাহলে এই কোনটার হর বড় হয়েছে সবচেয়ে বেশি, একশো, এটা, ঠিক আছে, আর একটা হচ্ছে দশ, তাহলে একশো দিয়ে দুইটাকেই আমরা কি আমরা কি করব, গুণ দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে চলো আমরা গুণ করি, সমাধানে চলে যাই। ওকে, তবে সমাধানে যাওয়ার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। দেখো তাহলে সবচেয়ে বড় কত পাইছিলাম, হর একশো। আমরা এইভাবেও কিন্তু দেখতে পারি। দেখো এই দশমিকের জন্য একটা এক হইতো, আর এই একটা দুইয়ের জন্য একটা শূন্য হইতো, তাহলে এখানে তো দশ, আর এটা দশমিকের জন্য এক, আর দুটো শূন্য, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, তাহলে একশো। তাহলে সবচেয়ে বেশি কত, একশো। যদি আর একটাই তিনটে থাকতো তাহলে এক হাজার, তখন কিন্তু আমরা এক হাজার দিয়ে গুণ করতাম এই সবগুলোকে যতগুলো থাকতো, ঠিক আছে, এটুকু বুঝো। তাহলে এখানে এই দুইটা আছে, দুইটার মধ্যে এটার হর বড় হবে একশো হবে, তাহলে ওই একশো দিয়ে আমরা গুণ দেবো দুইটাকেই, একেও একেও, ঠিক আছে। তাহলে একশো দিয়ে গুণ দিলে কত হয়ে যাবে, একশো বিশ, ঠিক আছে। দেখো গুণ করা জানো নাকি, দেখো এই যদি গুণ করি আমরা কত দিয়ে, একশো দিয়ে একশো বিশকে, ঠিক আছে, এই হলো বারো, সরি একশো বিশকে না, বারোকে যদি আমরা কত দিয়ে গুণ করি, একশো দিয়ে গুণ করি, শূন্য শূন্য এক, I am sorry, এটা বারো হবে না, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু, ঠিক আছে, ওয়ান পয়েন্ট টু আমরা যদি গুণ করি তাহলে কি হবে, উপরে যা থাকে তাই হয়, তাহলে বারো, ঠিক আছে, উপরে যা না মানে গুণ করার জন্য যা থাকে তাই হয় বারো, আর কয়টা শূন্য আছে, দুইটা শূন্য, তাহলে দিয়ে দাও একটা দুইটা শূন্য। কিন্তু এখন যে দশমিক, তাহলে কয় ঘর পর দশমিক আছে, এক ঘর পর, তাহলে ডাইন সাইড থেকে বাম দিকে গুনে আসো এক ঘর, এক ঘর, এই যে এখানে, ঠিক আছে। তাহলে এখানে দশমিক দিয়ে দিলে কত হয়ে গেল একশো বিশ, ঠিক আছে, কারণ দশমিকের পরে যদি খালি শূন্য হয় ওই শূন্যের কোনো দাম নাই, এই জন্য এই যে একশো বিশ, বুঝতে পারছো নিশ্চয়ই, ঠিক আছে, এভাবে গুণ করতে হয়, ঠিক আছে। আচ্ছা চলো এখন তারপরে দেখি, তাহলে তারপরে আর কত আছে জিরো পয়েন্ট জিরো এইট, একে গুণ করি তাহলে আঠারো আছে, আঠারো আর দুই শূন্য, আঠারো পর দুই শূন্য যদি দিয়ে দিই দুই ঘর পর দশমিক, তাহলে দুই ঘর পর দশমিক দিলে আঠারো পর দশমিক, আর এ দুই পাশে তো শূন্যই হয়ে যাচ্ছে, এই জন্য শুধু আঠারো, ঠিক আছে। আচ্ছা এই দুটো আমরা পাইলাম, তাহলে কত পেলাম একশো বিশ আর আঠারো, এই দুটো পূর্ণ সংখ্যা কিন্তু হয়ে গেছে। এখন কি দশমিক হয়েছে? এখন কিন্তু দশমিক হয় নাই, কত হয়ে গেছে একশো বিশ হয়ে গেছে আর আঠারো হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখন একশো বিশ আর আঠারোর গসাগু নির্ণয় করি আমরা, চলো একশো বিশ আর আঠারোর যদি গসাগু আমরা নির্ণয় করি, এখানে গসাগু নির্ণয় করার জন্য দেখো এখন একশো বিশ ও আঠারোর গসাগু নির্ণয় করে সেই সংখ্যাকে একশো দ্বারা ভাগ করলে আমরা ওয়ান পয়েন্ট টু ও জিরো পয়েন্ট ওয়ান এইটের গসাগু পেয়ে যাব, ঠিক আছে। এখন দেখো এখানে কিন্তু তোমার এই লাইনটা কিন্তু লেখার দরকার নেই, এই লাইন জাস্ট তোমাদের বোঝার জন্য আমি দিলাম, ঠিক আছে। আচ্ছা এখন দেখো ভাগ প্রক্রিয়ায় গসাগু আমরা পারি না, আমরা কিন্তু করে নিতে পারি। একশো বিশ আর আঠারো গসাগু কত ছয়, কি করে ছয় হলো যদি আমরা বলি, দেখো আমরা যদি এখন এইখানে গসাগু বের করি, দেখো আঠারো দিয়ে ভাগ দেবো কতকে, একশো বিশকে, ঠিক আছে, আঠারো দিয়ে ভাগ দেবো একশো বিশকে, চলো আঠারো দিয়ে একশো বিশকে ভাগ দেই, কয়বার যাবে দেখো তো। এখন যদি আমরা ছয়বার দেই সরাসরি, কয়বার যদি ছয়বার দিয়ে দেই তাহলে ছয়টা কত হয়, সরি ছয়বার যদি দেই সরাসরি তাহলে তো কয়বার যাচ্ছে দেখি, ছয়টা আটচল্লিশ, আটচল্লিশের আট হাতে আমার চার, না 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 আটচল্লিশ আর হাতে আমার চার, ছয়কে ছয় আর চারে দশ, তাহলে কেবল হচ্ছে কত একশো আট, আঠারো আছে, বাঁচবে কত এখানে, বাঁচবে হচ্ছে এখানে তোমার মনে করো যে দুই, আর এখানে বাঁচবে হচ্ছে তোমার কত, তাহলে হচ্ছে এক, ঠিক আছে বারো, এই বারো দিয়ে আবার গুণ দেবো কাকে, আঠারোকে, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন কয়বার যাবে, একবার, আঠারোর ভিতর বারো একবার যাবে, এখানে কত হবে বারো, বাঁচবে কত ছয়, ঠিক আছে, ছয় বাঁচবে। তাহলে দেখো এখন এই ছয় দিয়ে আবার কি করব, এই বারোকে আবার ভাগ দেবো এখানে নিয়ে এসে, ঠিক আছে, বারোকে ভাগ দেবো, তাহলে কয়বার যাবে দুইবার, কত হবে ছয় দুগুণে বারো, ঠিক আছে। তাহলে আমরা কত পেয়ে গেলাম, সর্বশেষ ভাজক যেটা হয়, সর্বশেষ ভাজক যেটা হয় সেটাই কিন্তু আমাদের কি হয়ে যায় বলতো, সেটাই কিন্তু আমাদের গসাগু হয়ে যায়, ঠিক আছে। তাহলে আমরা কত পেলাম, গসাগু কত পেলাম, গসাগু পেয়ে গেলাম ছয়। তাহলে আমরা পেয়ে গেছি, কিন্তু এখন কিন্তু এইটা ইটা পাই নাই, কিন্তু গসাগু পাই নাই, কারণ পূর্ণ সংখ্যার গসাগু পাইছি, ঠিক আছে। এখন আমরা কি করব, জাস্ট একশো দিয়ে একে গুণ দিয়ে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে এখন ওয়ান পয়েন্ট টু ও one point eight one eight এর গসাগু হবে, এই ছয়কে একশো দিয়ে ভাগ দিয়ে দেবো, ঠিক আছে। ছয়কে একশো দিয়ে ভাগ দিলে জিরো পয়েন্ট জিরো সিক্স হয়ে যাবে। এটাও কি ভাগ দিয়ে দেখাবো? চলো, যদি না বোঝো তাহলে ভাগ দিয়ে দেখাই দিচ্ছি। দেখো প্রথমে আমাদের কত আছে, একশো দিয়ে ভাগ দেবো কাকে, একশো দিয়ে ভাগ দেবো হচ্ছে ছয়কে, ঠিক আছে। আচ্ছা চলো এখন এই একশো থেকে ছয়কে ভাগ দেওয়া যাবে, যাবে না, এই জন্য কি হবে একটা শূন্য, কিন্তু আমরা যে ভাগ করবো এই জন্য কি দেবো একটা দশমিক, এখানে একটা দশমিক দেওয়ার জন্য এখানে দেবো একটা শূন্য, ঠিক আছে। আচ্ছা এখন ভাগ যাবে, এখনো ভাগ যাবে না, এই জন্য আর একটা শূন্য, ঠিক আছে। এই যে দশমিকটা আছে এই দশমিকের জন্য এখানে আর একটা শূন্য দেবো। এখন কত হয়ে গেল ছয়শো, তাহলে একশো ছয়শোর ভিতর কয়বার যাবে, ছয়বার দিলে পরে কত হয়ে যাবে ছয়শো, ঠিক আছে। আমাদের কত হয়ে গেল এখন ছয়শো। তাহলে কিন্তু দেখো এখানে শূন্য, তাহলে ওইখানে আমাদের কত পেয়ে গেলাম zero point zero six, zero point zero six আমরা কিন্তু পেয়ে গেছি। এটাই হচ্ছে গসাগু। তাহলে কিন্তু এখন আমরা গসাগু খুব ইজিলি বের করে ফেলতে পারবো, ঠিক আছে। আচ্ছা দেখো এখন এই যে এইখানে যে কথা ওয়ান পয়েন্ট টু আর one point sorry zero point one eight, এখানে এখানে হলো দশ আর এখানে হলো একশো, তাই না? তাহলে আমরা একশো দিয়েই কেন গুণ করলাম আর দশ দিয়ে কেন করলাম না, ঠিক আছে? সেই জিনিসটা আমরা এখন কি করব, সেই জিনিসটা আমরা এখন বের করব, ঠিক আছে। দেখো কিভাবে বের করব সেটা আমরা এখন এখানে দেখি, চলো সমাধানে। এখানে তোমাদের প্রশ্নই করছে, যদি একটু নিচের দিকে দেখো, যদি একটু নিচের দিকে দেখো তাহলে দেখবে এরকম একটা প্রশ্ন করছে কাজে, যে উদাহরণটিতে দেখো দশ এবং একশো এর মধ্যে যে সংখ্যাটি বড়, অর্থাৎ একশো দিয়ে উভয় সংখ্যাকে গুণ করা হলো, কেন বড় সংখ্যাটিকে নেওয়া হলো? অর্থাৎ আমরা দশও পাইলাম একশোও পাইলাম, কিন্তু আমরা দশ দিয়ে নিলাম না, একশো দিয়ে গুণ করলাম, কেন করলাম সেইটা এখন এখানে আমাদের দেখাইতে বলছে, প্রমাণ করতে বলছে, ঠিক আছে। তো চলো আমরা একটু দেখাই। দেখো খুবই ইজি, একটু মনোযোগ দাও। এক পয়েন্ট দুইকে দশ দিয়ে এবং শূন্য পয়েন্ট ওয়ান এইটকে যদি একশো দিয়ে গুণ করি করলে এরা পূর্ণ সংখ্যার পরিবর্তে কি পরিবর্তিত হয়, কিন্তু দশমিক সংখ্যার গসাগু নির্ণয়ের ক্ষেত্রে দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হলে তাদেরকে একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে, যাতে দশমিক ভগ্নাংশগুলোর প্রত্যেকটি পূর্ণ সংখ্যায় রূপান্তরিত হয়। এখন আমি জিনিসটা তোমাদের ইজি করে বোঝাচ্ছি, দেখো। অর্থাৎ আমাদের কি করতে হবে, দশমিক ভগ্নাংশে রূপান্তর করার জন্য দশমিক ভগ্নাংশকে আর দশমিক ভগ্নাংশের যদি আমরা লসাগু নির্ণয় করতে যাই, তাহলে দশমিক ভগ্নাংশকে যখন আমরা পূর্ণ সংখ্যায় রূপান্তর করব তখন আলাদা আলাদা সংখ্যা দিয়ে গুণ করা যাবে না। মূল কথা কি, আলাদা আলাদা সংখ্যা দিয়ে গুণ করা যাবে না, একটা সংখ্যা দিয়েই গুণ করতে হবে সবগুলোকে, যতগুলো থাকবে দশমিক ভগ্নাংশ, ঠিক আছে? তো সেই জন্য কেন আমরা দশ দিয়ে করলাম না একশো দিয়ে করলাম, চলো তোমাকে আমি দেখাই। এখানে দেখো, আমরা যদি দশ দিয়ে করতাম, একে ওয়ান পয়েন্ট টুকে যদি দশ দিয়ে করতাম তাহলে এটা কিন্তু পূর্ণ সংখ্যা হয়ে যেত, কারণ ওয়ান পয়েন্ট টু আছে, ওয়ান পয়েন্ট বারো, তাহলে এখানে মনে করো দশমিক নাই, বারো আর এখানে আছে দশ, তাহলে বারো আর এক শূন্য হয়ে যেত, এক ঘর পর দশমিক এক ঘর পর দশমিক দিলে শুধু বারো হয়ে যেত, ঠিক আছে? এটা কিন্তু পূর্ণ সংখ্যা হতো। কিন্তু যদি একে জিরো পয়েন্ট ওয়ান এইটকে যদি একশো দিয়ে সরি দশ দিয়ে গুণ করি, তাহলে দেখো এই আঠারো আঠারো হয়ে যেত আর আর এক শূন্য, আর দুই ঘর পর দশমিক, তাহলে এই এক ঘর শূন্য থাকতো আর আটের পরে দশমিক, তাহলে কিন্তু এটা কিন্তু দশমিকই রয়ে গেল। এখন এটাকে পূর্ণ সংখ্যা হয়েছে, দেখো তো দশ দিয়ে গুণ করলে একটা পূর্ণ সংখ্যা হচ্ছে আর একটা কিন্তু পূর্ণ সংখ্যা হচ্ছে না, ঠিক আছে? এই জন্য আমরা কি করলাম, দেখো এখন যদি আমরা বড় সংখ্যা অর্থাৎ বড় কথা বলছিলাম একশো, একশো দিয়ে একে গুণ করি তাহলে এ হয়ে যাবে একশো বিশ, এও পূর্ণ সংখ্যা হয়ে গেল। আবার একে যদি গুণ করি তাহলে এ হয়ে গেল আঠারো, তাহলে এও কিন্তু পূর্ণ সংখ্যাই হয়ে গেল। এই জন্য এই কারণে বড় সংখ্যাটি নেওয়া হয়েছে, ঠিক আছে? অর্থাৎ সব সময় যদি এখানে তিনটা থাকতো, এই দশমিকের পর তিনটা থাকতো, তখন কিন্তু আবার একশো নিতাম না, তখন কোনটা দিয়ে গুণ করতাম, এক হাজার দিয়ে গুণ করতাম, কাকে, সবগুলোকেই। ওকে, আশা করি বুঝতে পারছো। এখন দেখো দুই নাম্বার যে জিনিসটা, সেটা বলছে নিচের দশমিক ভগ্নাংশগুলোকে গসাগু নির্ণয়ের জন্য উপযুক্ত পূর্ণ সংখ্যায় রূপান্তর করো। এখানে গসাগু নির্ণয় করতে বলে নাই, শুধু এইগুলোকে কি করতে বলছে, গসাগু করার জন্য যে পূর্ণ সংখ্যা, অর্থাৎ এই দশমিক সংখ্যাকে কিসে নিয়ে যেতে হবে, আমাদের পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে হবে। ওকে, চলো আমরা এটাও সমাধান করে ফেলি। দেখো এটা আছে এক নম্বরে আছে কি শূন্য পয়েন্ট দুই আর আছে আর একটা আছে শূন্য পয়েন্ট তিন, ঠিক আছে? একে যদি আমরা করি দেখো তাহলে এই দশমিকের জন্য এক আর এই একটা সংখ্যার জন্য একটা শূন্য, যদি এইটাও নেই দশমিকের জন্য এক, একটা সংখ্যার জন্য শূন্য, অর্থাৎ সবচেয়ে বড় দশই হয়, ঠিক আছে, হর। তাহলে এই দশ দিয়েই গুণ করতে হবে দুটাকেই, ঠিক আছে? তাহলে একে যদি দশ দিয়ে গুণ করি শুধু দুই, কারণ এক ঘর পর দশমিক বিশ হয়ে যাবে না, দুইকে দশ দিয়ে গুণ করলে বিশ, এক ঘর পর দশমিক, তাহলে কি ওই শূন্যটা হয়ে যাবে, শুধু দুই থেকে যাবে, আর এখানে শুধু তিন হয়ে যাবে, ঠিক আছে? তিরিশ হয়ে যেত এক ঘর পর দশমিক, এই জন্য শুধু তিন। তাহলে দেখো পূর্ণ সংখ্যা কত, দুই আর তিন, ঠিক আছে? অতএব জিরো পয়েন্ট টু ও জিরো পয়েন্ট থ্রি এর গসাগু নির্ণয়ের জন্য উপযুক্ত পূর্ণ সংখ্যা কত হবে, দুই আর তিন। ওকে, সেমভাবে এখন দেখো এখানে যদি আমরা করি দেখো তাহলে এক, এখানে আছে পূর্ণ সংখ্যা এক, এখানে আছে শূন্য পয়েন্ট পাঁচ, তাহলে এর তো দশমিক নাই, এর দরকার নাই, তাহলে এর চিন্তা করবো হর কত, দশমিকের জন্য একটা এক আর একটা সংখ্যার জন্য একটা শূন্য, তাহলে দশ, তাহলে উভয়কে দশ দিয়ে গুণ, ঠিক আছে। তাহলে এককেও আমরা দশ দিয়ে গুণ দেবো তাহলে দশ, শূন্য পয়েন্ট পাঁচকে আমরা দশ দশ দিয়ে গুণ দেবো তাহলে পাঁচ, ঠিক আছে। তাহলে কত হয়ে যাবে, এক আর শূন্য পয়েন্ট পাঁচের গসাগু নির্ণয়ের উপযুক্ত সংখ্যা হয়ে যাবে দশ আর পাঁচ, ঠিক আছে। সেমভাবে এই দুটোও করে ফেলে চলো। দেখো তিন আর এখানে আছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। তাহলে এই দশমিকের জন্য একটা এক আর দুটো শূন্যের জন্য দুটো দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, তাহলে কত হবে একশো, এটা সবচেয়ে বড় হয়ে যাচ্ছে হর। তাহলে একশো দিয়ে কি করবো, উভয়কেই গুণ করবো, তিনকেও একশো দিয়ে গুণ তাহলে তিনশো, আবার এটাকেও একশো দিয়ে গুণ তাহলে কত হয়ে যাবে একশো পঁচিশ, ঠিক আছে। আচ্ছা সেমভাবে তাহলে পূর্ণ সংখ্যা কত হচ্ছে তিনশো আর একশো পঁচিশ। তারপর এটাও দেখি চলো, শূন্য পয়েন্ট দুই আর হচ্ছে শূন্য পয়েন্ট শূন্য শূন্য চার, তাহলে এর কোনটা বড় হবে, এটা কিন্তু বড় হবে, দশমিকের জন্য এক শূন্য আর তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য, ঠিক আছে। তাহলে কত হয়ে যাচ্ছে এক হাজার, শূন্যও কিন্তু সংখ্যা, ঠিক আছে। এই জন্য এক দুই তিন, এই তিনটের জন্য তিনটা শূন্য, তাহলে কত হয়ে যাবে এক হাজার। তাহলে এটাকেও এক হাজার দিয়ে গুণ দুশো হয়ে যাবে, এটাকেও এক হাজার দিয়ে গুণ শুধু চার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে পূর্ণ সংখ্যা পাচ্ছি আমরা কত, দুইশো আট চার। ওকে, আশা করি বুঝতে পেরেছো, এই ছিল অঙ্ক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, ওকে। আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।